হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। তো দেখো, আমি সকালবেলা খাসির মাংসটা দিয়েই ভিডিওটা স্টার্ট করেছি। এখানে দুদিকে খাসির মাংস আমি আলাদা করে নিয়েছি, কারণ আজকে রান্না হবে বিরিয়ানি, সেই জন্য বিরিয়ানির মাংস আর এমনি মাংস দুটো আলাদা করে করব। তো এখানে দেখো বাজার থেকে সমস্ত মশলাপাতি নিয়ে এসেছে, কেওড়া জল, গোলাপ জল, চাল, মিঠা আতর, তারপর গরম মশলা, জায়ফল, জয়িত্রী, মানে যেগুলো লাগে আর কি কম বেশি সেগুলো। আর এখন আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আজকে তো পেঁয়াজের পরিমাণটা অনেকটাই লাগবে সেই জন্য। আর এদিকে দেখো আমি খাসির মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আলুগুলো কেটে ধুয়ে রেখেছি। আর এখানে মা গোবিন্দভোগ চালে ঘি মাখিয়ে রেখে দিয়েছে। আর এই দেখো আমার পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু মশলা করে নেওয়া হয়ে গেছে। আর এই যে জায়ফল, জয়িত্রী, শুকনো লঙ্কা, গরম মশলা, এগুলো আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। চলো এবার পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো আমি তো বেরেস্তা করব, সেই জন্য পেঁয়াজটা আগে আগে একটু ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি কেন এত কিছু আয়োজন। আজ হলো আমাদের বাড়ির ছোটো কর্তা মানে ভাইয়ের জন্মদিন, তো সেই জন্য এত কিছু আয়োজন। তো এখানে দেখো আমার বেরেস্তাটা পুরো কমপ্লিট। জন্মদিনে একটু স্পেশাল কিছু না করলে হয় বলো? অন্য অন্য দিনে তো খাওয়া হয় কম বেশি, কিন্তু জন্মদিনটা একটু স্পেশালই থাকে, তো সেই জন্য এত কিছু আয়োজন। আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমার জন্মদিন, আমার বরমশাইয়ের জন্মদিন আর ভাইয়ের জন্মদিন, এগুলো তিনজনের জন্মদিনই পালন করা হয়। সেগুলো তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি আগেও। তো যাই হোক, দেখো আমার এখানে মশলাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বিরিয়ানির যে মাংসটা হবে, মানে বিরিয়ানিতে যে আমি মাংসটা দেবো, সেই মাংসটা এবার আমি একটু ম্যারিনেট করব। তো আমি ওই মাংসের মধ্যে দিয়ে দিয়েছি টক দই আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে বেরেস্তা। আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি করে রেখেছিলাম, তো সেই মশলাটা। আর এখন দিয়ে দিচ্ছি দেখো একটু লবণ। আর এরপর দিয়ে দেবো একটু আমি জিরের গুঁড়ো। আমি কিন্তু আগেও বিরিয়ানি করেছি, কিন্তু অন্য রকমভাবে, এভাবে আমি ফার্স্ট টাইম করছি। তো আমি এটা নিজের মন থেকেই করছি যে এভাবে একটু করে দেখি কেমন লাগে। সমস্ত মশলা দিয়ে মাংসটাকে আমি ভালো করে ম্যারিনেট করব। সেজন্য দেখো আমি ধনের গুঁড়ি, হলুদ আর এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা, এই সমস্ত কিছু দেব। আর হচ্ছে সেই সঙ্গে দেব আমি যে তেলটা আমি বেরেস্তা করার পর রেখে দিয়েছিলাম কড়াইতে, সেই তেলটাই আমি দিয়েছি। এখানে কিন্তু আমি সর্ষের তেলটা দিইনি। আর এদিকে দেখো মা পায়েস রান্না হয়ে গেছে, মা সেটাই আমাকে দেখাচ্ছিল যে পায়েসটা দেখো ঠিকঠাক হয়েছে কি না। তো মাকে দেখে বললাম হ্যাঁ ঠিকঠাক হয়েছে।
এখন আমি সমস্ত মশলার সঙ্গে মাংসটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখো কি সুন্দর লাগছে, তাই না? তো চলো মার পায়েসটা একটু দেখাই তোমাদের। এই যে কি সুন্দর হয়েছে পায়েসটা। তো যাই হোক, পরে খেয়ে বলবো। আর এখন আমি মাংসটা ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজে রাখার পর আবার মাংসটা বের করে নিয়ে এসেছি। কেন বলো তো? পরে দেখছি মিক্সিতে যে আমি মশলাটা করে রেখেছিলাম সেটাই তো দিতে ভুলে গেছি। তো এখন আবার এই মশলাটা এর সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আবার এটাকে আমি ফ্রিজে দিয়ে দেবো। মতো এরকম কে ভুলে যায় বলো তো? যাই হোক, এটা থাক। এখন চলো আমি একটু স্নান করে আসি, তারপর কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, দেখো আমি স্নান করে চলে এসেছি দোতলায়। কেন বলো তো? জামা কাপড়গুলো মেলতে। আজকে না ছাদে যেতে একদমই ইচ্ছা করছে না, মানে শরীরটা ঠিক সাথ দিচ্ছে না। কালকে থেকেই না সন্ধ্যার পর থেকে শরীরটা ভীষণ খারাপ, খারাপ বলতে একটু অ্যাসিডিটি হয়েছে, তো সেই জন্য কালকে সারা রাতই প্রায় পেটে ব্যথা করেছে। কালকে জানো তো সেরকম বেশি কিছুই খাইনি, শুধু ডিমের ঝোল দিয়ে ভাত খেয়েছি, তাতেই এই অবস্থা। অন্য অন্য দিনে কত কিছু খাই, সেদিন কিছু হয় না, আর আজকেই হতে হলো। আর মানে কালকে হয়েছে আর কি। তো আজকে আবার ভাইয়ের জন্মদিন, সেটা তো তোমাদের বললাম। ভাই খেতে চেয়েছিল মটন বিরিয়ানি, তো আমি যেহেতু করতে পারি তো সেই জন্য আমি রান্নাটা করছি। আর জন্মদিন মানে প্রত্যেকটা মানুষের জীবনে একটু স্পেশাল দিন হয়, তাই তো? তো সেই জন্য আমি রান্নাটা করছি। মা এদিকে যে মাটনটা রান্না হবে সেটা মা করছে, আর বিরিয়ানির মাংসটা আমিই করব। তো তোমরা তো দেখলে আমি এখন মেরিনেট করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো এখন গিয়ে আমি রান্নাটা করব। মা করছে যেহেতু সেজন্য মার হয়ে যাক, তারপর আমি গিয়ে করব, তারপর ভাতটা করব, বিরিয়ানিটা করব। তো পুরো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, তোমরা একটু দেখো, তো হয়তো তোমাদের ভালো লাগবে। আর আমি বিরিয়ানির ব্লগ আশা করি এর আগে কখনো শেয়ার করিনি, এই ফার্স্ট টাইমই শেয়ার করছি। তো তার মধ্যে এরকম শরীর খারাপ, তো আমি আজকে একটু অন্যরকমভাবে করার চেষ্টা করছি। তো তোমরা দেখো, হয়তো ভালো লাগবে। এখনও আমি জানি না কেমন টেস্ট হবে, কেমন খেতে হবে, তো যেমনই হোক পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এবং পুরোটাই তোমাদেরকে জানাবো যে খেতে কেমন হয়েছিল। তো চলো দেখতে থাকো, এখন আমি বাদ বাকি নিচে গিয়ে পুরো কাজটা করি। চলো।
এই যে বিরিয়ানি চাল, এবার আমি এই চালটাকে একটু ভিজিয়ে দেব। আর এদিকে দেখো মা তো মাংসটা রান্না করছে, তো মার মাংসের কালারটা দেখো কি দারুণ হয়েছে। তো আমি ওইদিকে মাংসটা বসিয়ে দিয়েছি। তো ভেবেছিলাম মা হয়ে গেলে আমি তারপর করব, কিন্তু মা বলল না, তুমি ওইদিকে আর একটা কড়াইতে শুরু করে দাও, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। কারণ বিরিয়ানি তো মাংসটা হলে হবে না, তারপর ভাত করতে হবে, তারপর বিরিয়ানিটা আবার দমে বসাতে হবে। তো সেই জন্য মা বলল না হলে খেতে খেতে কিন্তু পাঁচটা বেজে যাবে। তো সেই জন্য মা ওদিকে ওই কড়াইটাতে বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে এই কড়াইটাতে শুরু করে দিয়েছি। তো মাকে বলছিলাম যে আর একটু আগে থেকে শুরু করলে আর একটু আগে তাড়াতাড়ি হয়ে যেত।
এদিকে রান্না করছি বিরিয়ানির মধ্যে যে মাংসটা যাবে সেই মাংসটা, আর মা ওইদিকে রান্না করছে বিরিয়ানির সঙ্গে যে মাংসটা খাওয়া হবে সেই মাংসটা। আজকে টোটাল দেড় কিলো মাংস নেওয়া আসা হয়েছিল। আর খাসির মাংস পিসগুলো কিন্তু ভীষণই বড় ছিল। তো কাকা যেহেতু মাংস নিয়ে এসেছিলো, তো কাকা মাংসের পিসগুলো বিরিয়ানি করার জন্যই সেভাবেই নিয়ে এসেছিলো, সমস্ত পিসগুলো এরকম বড় বড় করেই নিয়ে এসেছিলো। তো মা বললো থাক, এই বড় বড় পিসই থাক, আজকে আর ছোটো করবো না, আজকে বড় বড় পিসই খাওয়া হবে। মাংসটা কষিয়ে নিয়ে এরপর ওর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, আর সেই সঙ্গে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু জল। মানে আলুটা দেওয়ার পর আমি একটু কিন্তু কষিয়ে নিয়েছিলাম। তো এখন আমি জল দিয়ে এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে মাংসটা আর আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। বেশি আলুগুলো কিন্তু আমি খুব একটা বেশি সিদ্ধ করব না। এখন দেখো আমি আলুগুলো একটু মানে সিদ্ধ হয়ে গেলে আলুগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। এখন দেখো আমি মাংসগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি একটু সিটি দেওয়ার জন্য, কারণ মাংসগুলো তো একটু শক্ত, খাসির মাংস তো একটু শক্তই হয়, তো সেই জন্য প্রেশার কুকারে না দিলে ভালো গলবে না। তো সেই জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মেরে নিয়েছি। আর দেখো সিটির পরে কতটা সুন্দর লাগছে। এখন আমি এই প্রেশার কুকার থেকে মাংসগুলো আবার কড়াইতে দিচ্ছি। দেখো এখন আমি কড়াইতে দিয়ে ঝোলটাকে আর একটু মরিয়ে নেব, কারণ এতটা ঝোল আমার লাগবে না। বিরিয়ানি করতে কিন্তু সত্যিই ভীষণ টাইম লাগে। যে দেখো এইটুকু ঝোল আমার লাগবে, সেই জন্য আমি এইটুকু ঝোলই রেখেছি। এবার চলো আমি বিরিয়ানিটা রেডি করি, মানে দমে বসানোর জন্য। আর বিরিয়ানি করতে না একটু বড় জায়গাটা লাগে, তো সেই জন্য আমি এই একটা বড় ডেস্কি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে দেখো আমি একটুখানি চারিদিকে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এটা আমি আর মা দুজনে মিলেই করছি, কারণ আমি মাকে বলেছিলাম তুমি একটু আমার সঙ্গে থেকো, না হলে কিন্তু আমি ভুলে যাব। দেখা গেল অনেক কিছু দিতে ভুলে গেলাম, সেজন্য আমি সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। আর এদিকে আমি এক এক করে সাজাচ্ছিলাম আর মাও আমার সঙ্গে হেল্প করছিল। আমরা কিন্তু দুজন দুজনকে এরকম করেই হেল্প করি, মানে আমি করলে যে শুধু আমি একা করি সেটা না, আর মা করলেও যে মা শুধু একা করে সেটা না, আমরা দুজন দুজনকে খুবই হেল্প করি। আর মাকে তো আর কি বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, তোমরা তো দেখতেই পাও আমি সেরকম খুব একটা কিছু করি না, তোমাদের আগেও বলেছি খুব একটা কিছু করি না বলতে আমি রান্নাটা সত্যিই করি না।
যাই হোক দেখো তো।
তো আমি বিরিয়ানিটা এখন দমে বসিয়ে দিয়েছি, প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো আমি দমে রেখেছিলাম। তারপর এই যে দম থেকে নামিয়ে দিলাম। মাকে বললাম যে এই বিরিয়ানিটা এই বড় গামলায় ঢেলে দাও, তাহলে উপরে নিচে সমানভাবে মাংসের ঝোলটা মেশানো যাবে আর খেতেও ভালো লাগবে। না হলে ভাতটা উপরের দিকে থাকলে শুধু ভাত লাগবে আর নিচের দিকেটা বেশি টেস্টি লাগবে। তো সেই জন্য সমানভাবে উপর নিচে ভালো করে মিশিয়ে দেওয়া হয়েছিল। আর এটা হলো বার্থডে বয়ের খাবারের মেনু আজকে। তো দেখো এখানে কত কিছু আছে। তো যাই হোক, বার্থডে বয়ও খাক আর সেই সঙ্গে আমরাও খাই।
তো চলো, আর সন্ধ্যাবেলায় দেখো নিয়ে বসে পড়েছি এগুলো, কারণ দুপুরে খাবার পর আর খাওয়ার এনার্জি ছিল না। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু তোমাদের কেমন লাগলো জানিও। আর আজকে বিরিয়ানিটা কিন্তু সাংঘাতিক হয়েছিল, জাস্ট চুমু। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। তো চলো, টাটা।